এটা হচ্ছে সেই বালিশ মিষ্টি না?
তোমার চা তোমার দোকানে চা কত করে তেলাপিয়া?
সব একশো টাকা এখানে আছে? জানে না
আসসালামু আলাইকুম, শুভ নববর্ষ। সকালবেলা বাসা থেকে বের হয়ে দুপুর পর্যন্ত ছোট বোনের বাসায় ছিলাম। সেখান থেকে এখন বের হয়েছি তিনশো ফিট নীলা মার্কেট যাওয়ার উদ্দেশ্যে। মাঝখানে সিএনজি পাম্পে বিরতি নিয়েছি, কারণ গ্যাস ফুরিয়ে গিয়েছে সেটার জন্য। কে কে যাচ্ছি এবং নীলা মার্কেট গিয়ে কোথায় কোথায় ঘুরছি, কি কি দেখা যায় ওখানে গেলে ইনশাল্লাহ সব কিছু শেয়ার করবো আপনাদের সাথে। আশা করছি শেষ পর্যন্ত সাথে থাকবেন, পুরো ভিডিওটি দেখবেন, ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে চলে এসেছি তিনশো ফিট শেখ হাসিনা সরণি ফ্লাইওভার বা ব্রিজের যে জায়গাটি সেখানে। এখানে কিছুক্ষণ থেকে ছবি তুলে দেন হচ্ছে আমরা চলে যাব নীলা মার্কেটের যে চত্বর, চার রাস্তার মোড় সেখানে। এই জায়গাটি কিন্তু main viral point, TikTok viral point বলেন বা যে কোনো ধরনের ভাইরাল পয়েন্ট বলা হয় এই জায়গাটিতে। আপনারা বেশিরভাগ সময় ভিডিও বা ছবি দেখেন রাতের। আমিও চেষ্টা করবো ইনশাল্লাহ রাতের ভিডিও দেখাতে, তাহলে আপনাদের চিনতে খুব সহজ হবে এবং সুবিধা হবে। নীলা মার্কেট চার রাস্তার মোড়ে যাওয়ার জন্য আমরা শেখ হাসিনা সরণি থেকে দক্ষিণ দিকে নেমে যাচ্ছি ফ্লাইওভার থেকে। ঈদের ছুটি এবং সেই সাথে বৈশাখের প্রথম দিন, সব কিছু মিলিয়ে আজকে ভিড়টা একটু বেশি, যে কারণে রাস্তা জ্যামও অনেক বেশি। অনেকেই গাড়ি নিয়ে এসে সাইডে পার্ক করে রেখে দেন, পায়ে হেঁটে বা রিক্সা করে ঘুরছে। সারা বছরই এখানে বেশ অনেক ভিড় থাকে। পাঁচ মিনিটের পথ জ্যামের কারণে আসতে লেগেছে পনেরো মিনিটেরও বেশি। যাই হোক, জ্যাম পেছনে ফেলে এই মুহূর্তে আমরা চলে এসেছি নীলা মার্কেট মেইন চার রাস্তার মোড় যে পয়েন্ট সেখানে। এখানে থেকেই শুরু চায়ের দোকান, মিষ্টির দোকান এবং চাপটি। চলুন এখানকার মিষ্টির দোকানের দাম থেকে শুরু করে সব কিছু আপনাদের সাথে শেয়ার করি।
কি মিষ্টি বা এটা? ও আচ্ছা, এটার নাম কি? আর এটা এটা হচ্ছে সেই বালিশ মিষ্টি না? আর এগুলো কি রসগোল্লা? আর ওইটা ওইটাও তো রসগোল্লা মনে হয়। ও আচ্ছা, ওইটা।
এটা কি মিষ্টি? কাঁচামরিচের মিষ্টি খাবা তোমরা কেউ? হ্যাঁ,
উপরের দিকে সাজিয়ে রাখা সাদা রঙের বা চিনির তৈরি ছানার মিষ্টিগুলো পঞ্চাশ করে এবং লাল বা গুড়ের তৈরি ছানার মিষ্টিগুলো চল্লিশ করে পার পিস।
একটা নিলে মনে করো সবাই মিলে হয়ে যাবে, বরং আর থাকবে তাও পারবো না আমরা।
না তাও এক কেজি।
একটা এক কেজি হবে।
জি, এগুলো কত করে?
বালিশ মিষ্টি কত দাম, কত এটা?
এইটা কই যে খাইছিলাম। ঝোল তো খাবে না, শুধু শুধু ঝোল নিয়ে লাভ নেই। দেখি সাফওয়ান, তোমার মিষ্টি কেমন?
টেস্টি। এটা শিরাটা খেলাম, খেতে দেখলাম যে একদম পুরো এখন মাছও বানায় না সেরকম গরম।
হুম,
তারা মাছও বানায় না।
হ্যাঁ, অনেক ভিড়, বিকেল টাইম, তারপর আবার পয়লা বৈশাখ, ঈদের ছুটি, সব কিছু মিলিয়ে প্রচুর ভিড় এখানে।
প্রত্যেকটি মিষ্টির সাইজ এবং রঙের পাশাপাশি নামও আলাদা, ঠিক তেমনই প্রতি কেজি মিষ্টির দামও আলাদা। প্রতি কেজি মিষ্টির দাম এই দোকানে তিনশো থেকে পাঁচশো টাকা পর্যন্ত এর মধ্যেই আছে। বালিশ মিষ্টির প্রতি কেজির দাম তিনশো টাকা এবং এক একটি বালিশ মিষ্টির ওজন আছে প্রায় দেড় কেজি পর্যন্ত, that means এক কেজি থেকে দেড় কেজির মধ্যে।
না, আমি এই যে এটাই খাবো তাহলে। হ্যাঁ, এটা দেখে মনে হচ্ছে যে এটা মনে হয় মিষ্টি একটু কম হবে।
চার রাস্তার মোড় বা চত্বরের আশপাশ দিয়েই মিষ্টির দোকানগুলো, আমরা এতক্ষণ সেখানেই ছিলাম। মিষ্টির দোকানগুলো পার হলেই এরপর থেকে শুরু হয় রেস্টুরেন্ট বা এই ধরনের চাপটি বা পিঠার দোকান।
ফিশ বারবিকিউ
ভাই তেলাপিয়া মাছ কত করে? তেলাপিয়া তেলাপিয়া কত করে? আর কোরাল কত করে? হ্যাঁ, আর কোরালটা
এই একটি দোকানই পেলাম যেখানে ফিশ বারবিকিউ, চিকেন চাপ, বিভিন্ন ধরনের কাবাব, গরুর মাংসের কালা ভুনা, মুরগির মাংসের ঝাল ভুনা এবং হাঁসের মাংস সব কিছু এক দোকানে বিক্রি করছে। বাকি অন্য সব দোকানগুলোতে কিন্তু আলাদা আলাদা করে, লাইক ফিশ বারবিকিউ মানে হচ্ছে শুধুই তারা ফিশ বারবিকিউ করছে।
তিনটা, আবার এই মানে হ্যাঁ, ওখানে হোটেল তিনটা পাশাপাশি, আর এখানে রেস্টুরেন্ট।
ওই শুরুর দিকে আসছে এলাকায়।
হুম, বা এখানে হচ্ছে স্থানীয়, এরকমও হতে পারে যে ওনার সবকিছু চেনা জানা।
ভাইয়া বললো যে সামনে নাকি কোথায় মেলা হচ্ছে, বুঝছো? আপনারা কি ঢুকছিলেন এটার ভিতরে? Live kitchen.
সামনে কিন্তু অনেকগুলো রেস্টুরেন্ট, আপনার এই করে খাবার
খাওয়া লাগে। সকাল সন্ধ্যা চটপটি ফুচকা, আর হচ্ছে হ্যাঁ হ্যাঁ এখানে হচ্ছে হাঁসের মাংস রান্না হচ্ছে বেশ বড় পাতিলে, চাপটি, সম্পূর্ণই লাইভ কিচেন। এখানে যতগুলো রেস্টুরেন্ট দেখতে পেলাম সবগুলোই লাইভ কিচেন। এখানে হচ্ছে সব কাবাব, ফুচকা।
রাস্তার দুই পাশ মিলিয়ে এখানে প্রায় দেড়শো থেকে দুশোর মতো দোকান আছে এবং সবগুলো দোকান দেখলাম একই রকম প্রাইস নিচ্ছে এই রুটি, মাংস বা চাপটি, যে কোনো ধরনের খাবারেরই।
এখানে তো প্রাইস লেখা আছে না, ওজন অনুযায়ী। কত ধরনের আচার আছে আপনাদের? একশোটা? সব একশোটা কি এখানে আছে? আচার বলেন, চাপটি বলেন, সব দোকানেই কিন্তু এখানে বেশ ভিড়। লাইভ কিচেন যেহেতু, এই জন্য এখানে খাবারের আগ্রহটাও বেশি। ফারহানা আপার পিঠার ঘর
আমরা এই দোকানটা একবার খাইছিলাম আমরা এর আগে, তখন ছোট, হ্যাঁ দোকান ছোট, এখন
এখানে। এর আগের বার ও হ্যাঁ ছোট ছিল তখন। প্রতি বছরই এখানে মানে অনেক কিছু চেঞ্জ হয়।
এই দোকান থেকে ভাইরাল হচ্ছে, এই দোকান থেকে।
তান্দুরি চা, সবই লাইভ কিচেন। যে ফিশ বারবিকিউ, স্কুইড আছে, কোরাল আছে, ক্র্যাব,
ফিশ বারবিকিউ খেতে চাইলে অর্ডার দেওয়ার পরেও আপনাকে বিশ থেকে পঁচিশ মিনিট অপেক্ষা করতে হবে।
খেলনার দোকান, ওখানে যে নাগরদোলা আছে। আচ্ছা ওদিকে পরে যাচ্ছি, আগে এগুলো একটু।
এটা ভিডিও করো।
এখানকার দোকানিদের সারা বছরই অনেক চাপ থাকে, কিন্তু আজকে সব কিছু মিলিয়ে চাপটা একটু বেশি, ঈদের ছুটি এবং নববর্ষ, যে কারণে ওনারা খুব দ্রুত কাজ করছে। দেখে কিন্তু বেশ ভালোও লাগছিল যে এত দ্রুত এবং সুন্দরভাবে সবগুলো কাজ ওনারা করছেন।
এখানে বেশ কয়েকটি রাইডসও আছে, মানে মেলার মতো পরিবেশ এখানে।
এবং এই রাইডসগুলো কিন্তু পার্মানেন্টভাবেই থাকে এখানে সারা বছর, এমন না যে শুধু ঈদের ছুটি বা অন্যান্য সময়গুলোতে থাকে।
এখানে পুরোটা জায়গা জুড়েই হচ্ছে এভাবে যে চাপটি বানাচ্ছে লাইভ, দেন হচ্ছে এভাবে অনেকগুলো দোকান। ঘুরতে ঘুরতে মোবাইলে ব্যালেন্স শেষ হয়ে গেলেও টেনশন করার কিছু নেই। এখানে যে রিচার্জের দোকানও আছে, আপনি চাইলে রিচার্জও করে নিতে পারবেন এখান থেকে। যে এখানে হচ্ছে মেলার মতো এর কয়েকটি রাইডস রাখা আছে, এখানে চাইলে এসে বাচ্চাদেরকে নিয়ে রাইডসগুলোতেও চড়িয়ে নিতে পারেন।
চলুন এবার আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি কী কী রাইডস আছে এবং সেগুলোর প্রাইস কত করে। খুব বেশি না হলেও একটি বা দুটি করে রাইডস ছোট থেকে বড় সবার জন্যই রয়েছে। পঞ্চাশ টাকা থেকে শুরু করে টিকিট ম্যাক্সিমামই পঞ্চাশ টাকা করে পার রাইডস প্রাইস। আপনি চাইলে আপনার বাচ্চার পাশাপাশি নিজেও একটু আনন্দ করে নিতে পারবেন। এখন যে রাইডসটি আপনারা দেখতে পাচ্ছেন এটি পাঁচ বছরের নিচের বাচ্চাদের জন্য এবং এর জন্য টিকিট মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা করে।
বাউন্সিং, জানি না তো কি হয়েছে। এখানে আছে ট্রেন, ট্রেনের আনন্দ বিনোদ পঞ্চাশ টাকা।
এই রাইডটিতে ছোট বড় সবাই উঠতে পারে, এখানে নির্দিষ্ট কোনো বয়সের লিমিটেশন দেয়া নেই। আপনি আমি লাইক যারা বাবা মা আছি তারা কোন রাইডগুলোতে উঠতে পারবো এটা দেখলেই বোঝা যাবে। যেমন এখন যে রাইডটি দেখতে পাচ্ছেন এরকমভাবে লাফানো কিন্তু আপনার আমার পক্ষে সম্ভব না, বাচ্চাদের পক্ষেই সম্ভব। নাগরদোলা রয়েছে। আর এখন যে আইসক্রিমটি দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণই বরফ, অনেক ছোটোবেলায় খেয়েছি, বহু বছর ধরে খাওয়া হয় না। এখন আমরা যে জায়গাটিতে আছি এখানেও কিন্তু পার্টিসিপেট করার জন্য কোনো এজ লিমিটেশন নেই, যে কেউই এই খেলাটিতে অংশগ্রহণ করতে পারবে এবং এর জন্য আপনাকে দশ বার চান্স দেওয়া হবে। দশ বারের জন্য আপনাকে পঞ্চাশ টাকা করে গুনতে হবে।
এখানে এই ডানা ডানা এখানে দেবা, ডানা দিয়ে এখানে দেবা, তারপর এখানে ধরবা, ধরা এই মাথা এই ওই যে এইটা আর ওইটার মাথা তিনটাই শেষ হয় নাই।
এটা কি ভাইয়া পারবে না বুসরা পারবে?
আমি একটা মাইরে দেখাই তাহলে আবার
এটা কাঁধের উপর দিতে হবে, বুঝছো? কাঁধের উপর দিলে ইজি হয়।
দেখো এইটা এই ফাঁকা দিয়া ওইটার মাথা পারবা, যেটা
<laughs> সাপোর্ট সরো।
অন্যান্য অনেক ধরনের খাবারের পাশাপাশি এখানে পানিপুরিও রয়েছে।
এটা কি এখন যাওয়া আসা করছে? এটা
এগুলো হচ্ছে নৌকার ঘাট। এখান থেকে নৌকা ভাট ট্রলার ভাড়া করে পিকনিক করা বলে ঘোরা সবকিছুই করা যায়। অন্ধকার তো যেন নদীর পানিটা বোঝা যাচ্ছে না, নদীর পানি শুকিয়ে অনেকটাই কমে গিয়েছে।
ওখানে তো বিএসটিসি গ্যাস চলার
এই যে এখানে অনেক লোকজন আছে, সম্ভবত ওই যে ওই ট্রলারটাতে ওই পাশে যাবে সম্ভবত ওনারা, মানে নদী পার হবে, এই পাশ থেকে ওই পাশে যাবে।
ওই যে বিএসটিসি গ্যাস সেটাকে বাংলায়
এই যে এখানে সিঁড়ি করা আছে উপর নিচে ওঠার জন্য, একদম ঢালু। ও শালির নামে সবকিছু করছে। তোমাদের জীবনটাই ব্যর্থ, একটা শালিও পাইলে না, নামও দিতে পারলা না।
এই হাঁসের ডিমগুলো বল ভর্তি করে দোকানের সামনে রেখে দেওয়া হয়েছে বিক্রির জন্য। শুধু ডিম নয়, দুধ, বিভিন্ন ধরনের তাজা শাকসবজিও কিন্তু আপনি এখান থেকে কিনে নিয়ে যেতে পারবেন।
বিশাল বড় ডেক। কয় কেজি করে হাঁসের মাংস রান্না করেন একদিনে? না রান্না করেন যে কেজি জানে না? ও আচ্ছা, তো বন্ধ বলে এই জন্য না।
আমরা এই রেস্টুরেন্টটিতেই বসেছি। এখানে আমরা অর্ডার করেছি চাপটি, রুমালি রুটি, হাঁসের মাংস, মুরগির মাংস, হাঁসের ঝাল মাংস এবং মুরগির ঝাল মাংস। প্রতি প্লেট হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা করে। চাপটি পার পিস দশ টাকা করে এবং রুমালি রুটি পার পিস বিশ টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, পেছনে পানি ঘাস সবই আছে। আবার মাছ ধরার জন্য এই জায়গাটাকে কি বলে সেটা তো জানি না, সেটাও আছে।
আমি একা পড়বো না।
এরকম এটা বিক্রির জন্য
জোয়ানা কিন্তু রাতে ভাত খাবে।
কত করে পিস এটা?
আমি না
মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া একশো। কয় সিপ গেল একটু দেখলে ভিডিও করি, হ্যাঁ একদম ক্লোজ করে কয় সিপ যায়।
হ্যাঁ একটু খাও, হ্যাঁ খাও, আর একটু খাও।
আবার সিরিয়াল হবে, ঘুরে আসবে, আবার আসবে, আবার আসবে, সব খাওয়া কেন এখন?
চলো তারপরে এই পাশে আনো। তোমার সিরিয়াল দুইজনে।
সুজা তুমি এখানে আসো। আচ্ছা
না না, চালাকি চলবে না।
ওকে জোয়ানাকে খেতে দাও, জোয়ানাকে খেতে দাও। সাফান ধাক্কা লাগবে জোয়ানা, সরো।
জোয়ানা কিন্তু যদি হাসি দেয় সামনে সব উড়িয়ে যাওয়া কিন্তু।
কিছু গলা গেছে মাথায়।
হুম, আমি এ পাশে দাঁড়াও, আগে ওকে খেতে দাও।
জোয়ানা যদি হাসি দেয় সামনে কিন্তু উড়িয়ে যাওয়া।
আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও।
ওই যে আমার আম্মু ভালো খায়। বাবা তুমি সিরিয়ালে খাও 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 খাবার একটু দাঁড়াও।
হ্যাঁ তুমি খাও খাও, হ্যাঁ দাঁড়াও, সিরিয়াল দাঁড়াও।
হ্যাঁ কি হলো? আমার কাছে আসতে আসতে তো বোতল। সুরা তুমি কি খাচ্ছ? মুজো মুজো মুজো।
মজা।
ওই যে আপু খেয়ে ফেললো দেখো।
যাও তুমি যাও সামনে, এই যাও।
আস্তে আস্তে আস্তে, যতই ঘুরে ঘুরে দাঁড়াও না সারা রাত।
নীলা মার্কেট চার রাস্তার মোড় থেকে বেশ অনেকটা ভেতরে এসে আমরা একটি রেস্টুরেন্টে বসেছি। এখানে প্রায় দেড়শো থেকে দুইশো দোকান আছে এবং প্রত্যেকটি দোকানেই মোটামুটি চল্লিশ থেকে পঞ্চাশটা হাঁস প্রতিদিন রান্না করা হয়। তাহলে বুঝুন প্রতিদিন কি পরিমাণ মানুষের ভিড় এখানে হয়।
এই যে চায়ের দোকান আছে, তোমার চা কোন দোকান চা?
বোতল মা দুধ চা।
আরে না, ইয়া হবে মালাই চা, মালাই চা।
হ্যাঁ না না মালাই চা খাবো না। হ্যাঁ দুধ চা।
ওই যে কি জানি কয়, ইয়া মামারে তো ওই যে আপনার হাস্য।
বিকেলবেলার পরিবেশ কেমন দেখা গেছে আর এখন কেমন লাগে দেখছো? এটা হচ্ছে নীলা মার্কেটের রাস্তা, আর এই যে এটা হচ্ছে স্টেডিয়াম হবে এখানে। আর এটা কোন দিকে গেছে?
এটা হলো নরসিংদী দিয়ে গেছে, মানে Kanchan bridge, Narsingdi.
Kanchan bridge. আর এটা
এদিক দিয়ে পূর্বাচলের ভিতরে ঢুকবে।
পূর্বাচলের ভিতরে। আর আমরা তো এদিক এদিক দিয়েই আসলাম।
এদিকে এদিকে হলো বিশ্ব রোড, কুড়িল বিশ্বরোড।
হ্যাঁ হ্যাঁ।
সবাই মিলে ঝটপট করে একখানা ছবি তুলিয়া আবারও চলে এলাম তিনশো ফিটের সেই ভাইরাল পয়েন্ট শেখ হাসিনা সরণি। দিনের বেলাও আপনাদেরকে দেখিয়েছি এখানকার ভিউ, আর রাতের বেলার ভিউটা এখন দেখাচ্ছি। দেখুন কতটা চমৎকার লাগছে। একই ভিডিওতেই আপনারা নিজেরাই পার্থক্যটা বুঝতে পারবেন। দেখুন রাতের বেলার ভিউটা না দেখলে আসলে বুঝতেই পারতাম না যে অনেক মানুষই এখানে রাতের বেলা কেন আসে। আসলে এখানকার লাইটিংগুলো এতটাই চমৎকার যে কারণে রাতের সৌন্দর্য খুবই অসাধারণ লাগে আমার কাছে যেটা মনে হয়েছে। আশা করছি আপনারাও ঘুরতে আসবেন এখানে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।